আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি পাঠশালা বাই Fikrow সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের প্রথম ক্লাসটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আরবি শেখার এই সফরে যে বইটাকে সামনে রাখবো সেটা হচ্ছে আত-তারিক ইলাল আরাবিয়্যাতি, যেটা বাংলায় হচ্ছে এসো আরবি শিখি। আজকে এটা সম্পর্কে আমরা ছোট্ট একটা সেশন করব, অর্থাৎ ওভারঅল কিছু কথাবার্তা হবে, পাশাপাশি হচ্ছে আমরা প্রথম পার্টটা পড়ার চেষ্টা করব। তো আমাদের এই পড়ার সফরে ইনশাআল্লাহ আমরা এসো আরবি শিখি পড়ার পাশাপাশি আহ প্রতিনিয়ত আমরা যেই অধ্যায়গুলো পড়বো সেই অধ্যায়ের জন্য প্রয়োজনীয় যেই নিয়ম কানুনগুলো আছে, অর্থাৎ ব্যাকরণগত যে নিয়ম কানুনগুলো আছে, এবং এছাড়াও যদি অন্য কোনো কিছু আমাদের সাহায্যের জন্য পড়তে হয় অথবা আহ আপনাদের যেটা পড়লে তুলনামূলক উপকার অনেক বেশি হবে বলে আমার মনে হয়, সেটা ইনশাআল্লাহ আমরা এখান থেকে সাজেশন দিয়ে দিব যে এটা পড়তে হবে অথবা এরকম কিছু পড়তে হবে, অথবা কোনো নিয়ম থাকলে সেই নিয়মটা আমরা ইনশাআল্লাহ বলে দিব। তো এভাবে আশা করি আমরা এই চর্চার মাধ্যমে আরবি ভাষা শেখাটাকে আমাদের জন্য সহজ করে নিতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে, সকলেই যারা আমাদের সাথে আছেন সবাই অবশ্যই এসো আরবি শিখি বইটা সংগ্রহ করবেন, এবং যদিও আমি পিডিএফ থেকে পড়াচ্ছি এটা আপনাদের দেখানোর জন্য, আহ আমার কাছে কিন্তু হার্ড কপি একটা বই আছে, সবাই হার্ড কপি সংগ্রহ করে নেবেন। কারণ হচ্ছে বই পড়া এবং বইয়ের মধ্যে কোনো প্রয়োজনীয় নিয়ম কানুন লিখে রাখা, পাশাপাশি বইয়ের মধ্যে কোনো শব্দার্থ লিখে রাখা, এরকম অনেক বিষয় থাকে যেগুলো আপনার পড়াতে তুলনামূলক অনেক বেশি হেল্প করে। এজন্য সকলে হার্ড কপি সংগ্রহ করবেন, পাশাপাশি আত-তামরিন আল কিতাবি যেটা সেটাও সংগ্রহ করবেন, কারণ এসব বেশি পড়ার পাশাপাশি সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, সেটা আপনাকে অনুশীলন করতে হবে। অনুশীলন করে আপনার নিজের মধ্যে একটা একা একা যে যাচাই করার যে ব্যাপার এবং হচ্ছে আপনি আসলে কতটুকু আগাতে পারছেন আহ সেটা আপনি আসলে এখানে খেয়াল করতে পারবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে অথবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা গ্রুপে যুক্ত হননি, কমেন্ট অথবা হচ্ছে ডেসক্রিপশনে দেয়া লিঙ্ক থেকে আপনারা সেখান থেকে সেখানে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আত-তারিখ ইলাল আরাবিয়্যা, এটা শুরুতে উনি সুন্দর একটা ভূমিকা নিয়ে এসেছেন, আহ আবু তাহের মিসবাহ উনি। আহ এই অংশটা আপনারা চাইলে পড়তে পারেন। আমরা এটা পড়ে আসলে আজকের ক্লাসটা দীর্ঘায়িত করব না। কিছু কথা এখানে আসলে আহ ভাষাটা কিভাবে শেখা দরকার সেক্ষেত্রে ওনার কিছু অভিজ্ঞতা এখানে বলেছেন এবং ওনার কিছু যে পদ্ধতি উনি আসলে পছন্দ করেন এই ব্যাপারে তিনি কিছু কথা বলেছেন আর কি, এবং এই বই সম্পর্কে বইটা কিভাবে শুরু হলো এবং হচ্ছে আহ ওনার নিজের ব্যাপারে এখানে কিছু উপস্থাপন করেছেন। আমরা যদি প্রথম পাঠে চলে যাই, প্রথম পাঠ শুরু হলো আল বাবুল আউয়াল, প্রথম অধ্যায়ে। তারপর হচ্ছে আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। প্রথম পাঠের মধ্যেই উনি একদম শুরুতে কিন্তু কি নিয়ে এসেছেন, শব্দার্থ নিয়ে এসেছেন। এখানে ছোট্ট একটা বিষয় খেয়াল করার জিনিস, সেটা হলো আমাদের প্রথম পৃষ্ঠা থেকেই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাংলা, প্রত্যেকটা আরবি আমরা পড়ার চেষ্টা করব। প্রত্যেকটা বুঝেই, মানে প্রতিটা পৃষ্ঠা বোঝার পরে যাতে আমি দ্বিতীয় পৃষ্ঠায় যাই, দ্বিতীয় পৃষ্ঠা বোঝার পরে যাতে আমি তৃতীয় পৃষ্ঠায় যাই, এটা সবসময় খেয়াল রাখতে হবে, সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমরা যদি একদিনে পাঁচ পৃষ্ঠাও পড়ে ফেলি এবং আপনি যদি একদিনে তিন পৃষ্ঠার বেশি শেষ করতে না পারেন, তাহলে তিন পৃষ্ঠা শেষ করে আবার আরো দুই পৃষ্ঠা পরের দিন অথবা ওই দিন রাতে আবার পড়ে ফেলেন। কিন্তু এমন করা যাবে না যে আমাদের ক্লাসে যেহেতু ছয় পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, বিশ পৃষ্ঠা আগে গেছে, আমিও এক ক্লাসে বিশ পৃষ্ঠা অথবা পনেরো পৃষ্ঠা এগিয়ে যাব, বুঝি আর না বুঝি, এরকম যাতে না হয়। আপনি প্রত্যেকটা বুঝতে হবে এবং প্রত্যেকটা বোঝার পরে গিয়েই সামনে পৃষ্ঠায় আগাতে হবে ইনশাআল্লাহ। আর কারণ হচ্ছে আমরা যেহেতু প্রতিদিন ক্লাস আপলোড করব না, সেক্ষেত্রে আপনারা সময় পাবেন। আমরা সাধারণত শুক্র শনিবারের দিকে একটা ক্লাস দিব, আর হচ্ছে আহ মঙ্গল বুধবারের দিকে, এই মানে সপ্তাহের শুরুর দিকে এবং সপ্তাহের মাঝের দিকে একটা করে ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাঝে মধ্যে একটু গ্যাপ হতে পারে অথবা একটু এদিক সেদিক হতে পারে, তবে আমরা সিরিয়ালে এটা আপলোড করে দিব। আপনারা আমাদের প্লে লিস্টে ঢুকলে পুরোটা একসাথে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনার মাঝখানে কিন্তু এক দুই দিন বা তিন দিন করে সময় পাবেন। এই সময়টা যাতে আপনার প্র্যাকটিসের মধ্যে যায়, এই সময়টা যাতে আপনার ভালো করে পড়ার মধ্যে যায়, এটা চেষ্টা করতে হবে। তো যেমন প্রথম অংশে কি আছে, আদ-দারসুল আউয়াল। আদ-দারসু মানে হচ্ছে পাঠ, আর আল আউয়াল মানে প্রথম। দর্স মানে পাঠ, এটা আমি এখান থেকে শিখে ফেললাম। আউয়াল মানে প্রথম, এটা আমি এখান থেকে শিখে ফেললাম। এই জিনিসটাকে ছোট মনে করা যাবে না যে না, এটা তো মনে হয় আহ যেহেতু একটা পাঠের নাম দিছে এবং এটা হচ্ছে আমার মুখস্থ করা হয়তো জরুরি না, এমন কিছু না। বরং আমি যেটা একটু আগে বললাম, প্রত্যেকটা অর্থাৎ প্রতিটা শব্দ যাতে আপনার এখানে মুখস্থ হয়, প্রত্যেক শব্দ যাতে আপনি এখানে ভালো করে বুঝতে পারেন, এরকম ভাবে আপনাকে আগাতে হবে। তারপর শব্দার্থ দেয়া আছে, শব্দার্থ শব্দার্থের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে শব্দার্থ মুখস্থ করে ফেলতে হবে, এছাড়া আর কোনো কথা নেই। এক কথায় মুখস্থ করে ফেলতে হবে। তবে এটা ধাপ আছে অনেকগুলো। আপনি যদি একটা শব্দার্থ মুখস্থ করতে চান, সেক্ষেত্রে প্রথমে হচ্ছে দেখে দেখে পড়তে হবে। যেমন আমি পড়লাম কিতাবুন একটি বই, কুরসিয়ুন কুরসিয়ুন একটি চেয়ার, বাবুন একটি দরজা, জিদারুন একটি দেয়াল। এরকম করে যখন আমি চারটা চারটা মোটামুটি আটটা শব্দার্থ এখানে পড়ে ফেলছি, এরকম পড়তে পড়তে যখন একটা আমার মাথায় চলে আসবে না মোটামুটি মুখস্থ হয়ে গেছে, তখন এই অংশটাকে হাত দিয়ে আটকে রেখে তারপর আপনাকে বলতে হবে কিতাবুন অর্থ কি, কুরসিয়ুন অর্থ কি, বাবুন অর্থ কি। ঠিক এই অংশটাকে আটকে রেখে এই আরবি পড়বেন জোরে জোরে, মানে কানে শুনতে হবে। আপনি পড়ার সাথে সাথে যখন কানে শুনছেন তখন এটা আপনাকে আরো বেশি হেল্প করতেছে কোনো একটা বিষয়কে ভালো করে মনে রাখার ক্ষেত্রে। তো এটা যখন শেষ, তখন আবার এইখানে আরবির উপরে হাত রেখে বাংলা দেখে দেখে আরবিটা বলতে হবে। এখানে আরবির উপর হাত রেখে বাংলা দেখে দেখে আরবিটা বলতে হবে। তাহলে আপনার শব্দার্থ মুখস্থ করার দ্বিতীয় স্টেপ শেষ হলো। প্রথম স্টেপ স্টেপ হচ্ছে দেখে দেখে পড়া, দ্বিতীয় স্টেপ হচ্ছে হাত রেখে মুখস্থ বলার চেষ্টা করা, তৃতীয় স্টেপ স্টেপ হচ্ছে যে আপনি এই কিতাব শব্দটা আগে লিখে নেবেন।
খাতার মধ্যে, কুরসিউনটা লিখে নেবেন, বাবুনটা লিখে নেবেন। লেখার পরে এই যে একটি বই, একটি চেয়ার, একটি দরজা, একটি দেয়াল, এগুলোকে আপনি মুখস্থ লিখবেন, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনি আরবিটাকে লিখছেন দেখে দেখে, আর বাংলাটাকে লিখছেন হচ্ছে মুখস্থ। ঠিক এটা বিপরীত করতে হবে, বাংলাটাকে একবার লিখবেন দেখে দেখে, তারপর আরবিটা লিখবেন মুখস্থ। তাহলে আপনার তিনটা স্টেপে আপনি কিন্তু শব্দার্থ যখন যে কোনো শব্দার্থ আপনি যখন এই তিনটা স্টেপে পড়বেন ইনশাআল্লাহ আহ সত্তর থেকে আশি শতাংশ আসলে ভালো একটা চান্স আছে যে আপনি এটা কখনো ভুলবেন না ইনশাআল্লাহ। চতুর্থ যেই স্টেপ বা পদক্ষেপ সেটা হচ্ছে যে এই শব্দগুলোকে বাক্যে ব্যবহার করা। অর্থাৎ এটা একটা শব্দ, শব্দ দিয়ে বাক্য তৈরি করা যায়। আপনি কোনো একটা বাক্য লিখলেন যে বাক্যের মধ্যে আপনি কিতাবুন শব্দ ব্যবহার করছেন, আপনি একটা বাক্য লিখলেন যে বাক্যের মধ্যে আপনি বাইতুন শব্দটা ব্যবহার করছেন, তখন আপনার কি হবে, চার নম্বর স্টেপটা ফুলফিল করলে এটা ইনশাআল্লাহ আপনার সবসময় সব অবস্থায় ইনশাআল্লাহ মনে থাকবে, এটা আমরা আশা করি। এই চারটা স্টেপ প্রতিটা শব্দার্থের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে আপনারা যারা এখন শিখছেন অথবা আমার ক্লাসটা এখন দেখছেন, তারা খেয়াল করবেন যে সবার কাছে আমার জানা মতে কিতাবুন একটি বই, বাবুন একটি দরজা, এটা সবার মুখস্থ, এবং এটা মানে কেউ যদি অবচেতন মনেও যদি এটার অর্থ বলে তাও এটার অর্থ ভুল হবে না। তো এই কারণে অনেকের মনে হচ্ছে যে শব্দার্থ আবার এতভাবে মুখস্থ করতে হয়, অথবা শব্দার্থ মুখস্থ করার জন্য এত পলিসি অথবা এত নিয়ম আহ অবলম্বন করা কি আসলে এত জরুরি কিনা। এটা আসলে কখন বোঝা যায়, যখন আমি বা আপনি নতুন কোন শব্দ, এমন নতুন শব্দ যেটা আসলে আমি আগে কখনো পড়িনি, সেটার ক্ষেত্রে এরকম যদি আমি পাঁচটা দশটা শব্দার্থ নিয়ে আপনার সামনে রাখি, তখন কিন্তু আপনি আহ বুঝতে পারবেন যে হ্যাঁ, এরকম একটা দুইটা তিনটা চারটা, এই চারটা স্টেপ ফলো করলে একটা শব্দার্থ আমার জন্য সারা জীবন আমার কাছ থেকে যাবে এটা ইনশাআল্লাহ, এবং এটা আমি কখনোই ভুলবো না, এরকম একটা পর্যায়ে আমার মধ্যে চলে আসবে। এখন হয়তো অনেক সহজ সহজ শব্দ থাকার কারণে আপনার কাছে মনে হচ্ছে যে শব্দার্থ তো এমনিতেই একবার পড়লেই হয়, মনে থাকবেই, ঠিক আছে। এই আপনার যে এখন সবগুলো শব্দার্থ মনে আছে, এই যে আমাদের সামনে থাকা যে শব্দার্থগুলো, এটার কারণ হচ্ছে এই বাবুন শব্দটা আপনি জীবনে অনেকবার ব্যবহার করেছেন, জিদারুন শব্দটা অনেকবার দেখেছেন, পড়েছেন, শুনেছেন, কেউ আপনাকে জিজ্ঞেস করছে আপনি উত্তর দিয়েছেন অথবা লিখেছেন। এই কারণে কিন্তু আপনার এগুলো মানে আহ স্বাভাবিক এবং অস্বাভাবিক উভয় অবস্থায় কিন্তু আপনার এটার অর্থ ভুল হওয়ার কোনো আপনার মধ্যে চান্স নেই, ঠিক আছে। তো এই শব্দার্থগুলো পড়ে ফেলতে হবে। তারপর হাযা হাযিহি, যালিকা তিলকা, হাযা কিতাবুন, যালিকা কলামুন, এরকম শব্দার্থ প্রত্যেকটা পড়ে ফেলতে হবে। এরপর উনি এখানে একেবারে যেহেতু যারা হচ্ছে প্রাথমিক স্তরে রয়েছেন তাদের জন্য এই প্রথম ভাগটা, এই প্রথম ভাগের ক্ষেত্রে উনি আসলে দেখিয়ে দিয়েছেন যে হাযা মানে যে আমি এই বা এটি বললাম, এই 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 এটি ইহা, এই অর্থটা কি কাছের একটা জিনিসকে বোঝায়। এই জন্য উনি ছোট্ট একটা দাগ দিয়ে কাছে বোঝালেন যে একটা বই খুব কাছে আছে, এই জন্য হাযা কিতাবুন। আর কলমটা যেহেতু বইয়ের চাইতে অনেক দূরে আছে এবং এটাকে দূরে বোঝাচ্ছে, এই জন্য যালিকা ব্যবহার করে তিনি কি করলেন, যালিকা কলামুন। এক্ষেত্রে সুন্দর একটা পদ্ধতি হলো যে হাযা শব্দটা কাছের জন্য ব্যবহার হয়, যালিকা শব্দটা দূরের জন্য ব্যবহার হয়। এটা যদি আমি মুখস্থ না করে ভিজুয়াল অর্থাৎ দৃশ্যমান কোনো জিনিসপত্র দেখি, তখন কিন্তু আমার এটা মনে থাকবে বেশি যে যালিকা দ্বারা দূরের বস্তুটাকে বোঝানো হয়েছে, হাযা দ্বারা কাছের যে বস্তু সে বস্তুটা অথবা ব্যক্তিকে বোঝানো হয়েছে।
ঠিক এইভাবে যে অনুশীলনটা আছে এটা খুবই সহজ একটা অনুশীলন, এই অনুশীলনটা পড়ে ফেলতে হবে। এর মাঝখানে যেই যেই শব্দার্থগুলো আসবে, যেমন সারিরুন শব্দার্থ যদি আপনি আগে কখনো পড়ে না থাকেন এবং কিতাবের মধ্যে যদি উল্লেখ কোথাও না থাকে, তাহলে সারিরুন শব্দটা এখনই বের করে ফেলেন। সারিরুন শব্দের অর্থ কি? সারিরুন শব্দের অর্থ হচ্ছে একটি খাট। তাহলে একটি খাট, সারিরুন, সারিরুন একটি খাট মুখস্থ করে ফেলেন, লিখে ফেলেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে, আশা করি ইনশাআল্লাহ। এরপর আমরা যদি একটু সামনে আগাই, আহ এরপর পড়ে ফেলতে হবে। এরপর উনিশ নম্বর পৃষ্ঠায় যদি আসেন, এখানে দেখবেন যে আরো কয়েকটা শব্দ আছে। এখানে পাঁচটা শব্দ আছে, এখানে হচ্ছে চারটা শব্দ, মোট নয়টা শব্দ আছে। এই নয়টা শব্দ মুখস্থ করে ফেলতে হবে। নয়টা শব্দ মুখস্থ করার পর আমরা দেখতে পাচ্ছি যে আগের গুলোতে হাজা ব্যবহার হয়েছে, এগুলোতে হাদিহি ব্যবহার হচ্ছে। আগের গুলোতে জালিকা ব্যবহার হয়েছিল, এগুলোতে তিলকা ব্যবহার হচ্ছে। এটার মধ্যে আসলে পার্থক্য কি? আমরা আবার একটু উপরে চলে যাই। আমরা এই যে হাদা, হাদিহি, জালিকা, তিলকা একই অর্থের দুটো দুটো করে শব্দ, অর্থাৎ ইহা বা এটি বোঝানোর জন্য একটা হচ্ছে হাদা আর একটা হচ্ছে হাদিহি, আর উহা বা সেটি বোঝানোর জন্য একটা হচ্ছে জালিকা আর একটা হচ্ছে তিলকা। এটার মধ্যে এক কথায় পার্থক্য হচ্ছে হাদা এবং হচ্ছে জালিকা, এই দুটো এটা মুজাক্কারের জন্য, মানে আরবি পুরুষবাচক শব্দের জন্য ব্যবহৃত হয়। এক কথায় শেষ। হাদা এবং জালিকা, হাদা হচ্ছে কাছের ক্ষেত্রে, জালিকা দূরের ক্ষেত্রে, আর হাদা হাদিহি, হাদা জালিকা এটা দুটোই আরবি পুরুষবাচক শব্দ, যেটাকে আরবিতে মুজাক্কার বলা হয়, মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হাদিহি এবং হচ্ছে তিলকা। এই হাদিহি কাছের জন্য, তিলকা দূরের কোনো জিনিসকে বোঝানোর জন্য। আরবিতে যে সকল নারীবাচক শব্দ রয়েছে, অর্থাৎ মুআন্নাস শব্দ রয়েছে, সেই শব্দের ক্ষেত্রে এগুলো ব্যবহৃত হয়। এটা সবসময় মনে রাখতে হবে। তার মানে যে শব্দটা মুআন্নাস এবং যে শব্দটা কাছে বোঝাচ্ছে, মানে যে শব্দটাকে আমি কাছে আহ কাছের কোনো শব্দ দ্বারা আসলে বোঝাতে চাচ্ছি, ইশারা করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি হাদিহি ব্যবহার করব। কেন? মুআন্নাস হওয়ার কারণে। আবার যে শব্দটা মুআন্নাস কিন্তু সেটা দূরের থাকার কারণে আমি সেটাকে দূরে বোঝাতে চেষ্টা করতেছি, দূরে বোঝানোর ইঙ্গিত দেওয়ার চেষ্টা করতেছি, সেক্ষেত্রে আমি বলবো তিলকা। কেন? কারণ তিলকা দূরে বোঝায়, আবার তিলকা মুআন্নাস বাচক বা হচ্ছে আহ বাংলায় নারীবাচক যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপর আমরা একটু সামনে আগাবো। এখন যতগুলো ইসিম রয়েছে, অর্থাৎ আরবিতে যত ধরনের ইসিম রয়েছে, এখন ইসিমের প্রসঙ্গ আসলে আমরা এখানে আরো ছোট্ট একটা কথা চলে আসে যে আরবিতে যত ধরনের শব্দ রয়েছে, শব্দগুলো তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে ইসিম, আর একটা হচ্ছে ফেইল, আর একটা হচ্ছে হরফ। ইসিম হচ্ছে এমন একটা শব্দ যেটার নিজস্ব অর্থ আছে এবং সেটা অন্য কারোর সাথে ব্যবহৃত হওয়াটা জরুরি না, অর্থাৎ একটা শব্দ একা একা এসেও তার পরিপূর্ণ অর্থটা সেখানে প্রকাশ করতে পারতেছে, এক্ষেত্রে তার কোনো সমস্যা হচ্ছে না। আর ফেইল হচ্ছে এমন একটা শব্দ যেটা ক্রিয়া বোঝায়, কাজ বোঝায়, ঠিক আছে? তার মানে সে একা একা অর্থ করতে পারে, পাশাপাশি সে কোন একটা যখনই আমরা কোনো ক্রিয়ার কথা বলি, কোনো কাজের কথা বলি, আরবিতে যেটাকে বলা হয় ফেল এবং ইংরেজিতে যেটাকে বলা হয় ভার্ব এবং হচ্ছে বাংলায় যেটাকে বলা হয় ক্রিয়া, যখনই আমরা এটা বলি না কেন তখন তিনটা অংশ আমাদের এখানে চলে আসে। হয়তো সেটা অতীত বাচক কোনো কিছু হবে, অথবা বর্তমান বাচক কোনো কিছু হবে, অথবা ভবিষ্যৎ বাচক কোনো কিছু হবে। তো ফেলের মধ্যে একটা এক্সট্রা বা আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ইসিম স্বাভাবিকভাবে একটা শব্দ যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করে, ফেল হচ্ছে যেটা নিজের অর্থ পরিপূর্ণ প্রকাশ করে, এটা ঠিক আছে, কিন্তু সেটা কোনো না কোনো একটা কালের সাথে, মানে ক্রিয়া হওয়ার কারণে সে কোনো না কোনো একটা সময়ের সাথে, অতীত বর্তমান ভবিষ্যতের সাথে সে মিলিত হয়, একসাথে অর্থ হয়ে অর্থ হয়ে আসে, এছাড়া সে অর্থ হয় না, মানে কাল থেকে বিচ্ছিন্ন হয়ে সে আসলে অর্থ করতে পারে না। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে হরফ, যেটাকে বাংলায় আমরা অব্যয় বলতে পারি। হরফ হচ্ছে এমন কিছু ইসিম যে ইসিমগুলো আহ দুঃখিত, এমন কিছু কালিমা বা এমন কিছু শব্দ যে কালিমাগুলো ইসিমের সাথে মিলিত হয় অথবা ফেয়ালের সাথে মিলিত হয়, তারপরে একটা ভালো একটা মানে পরিপূর্ণ একটা অর্থ প্রদান করে। একা একা পরিপূর্ণ অর্থ বা তার যে উদ্দেশ্য সে উদ্দেশ্য সে করতে পারে না, মানে প্রকাশ করতে পারে না। তাহলে এখন এই যে ইসিমের যে আমরা সরি কালিমার যে আমরা তিনটা অংশ শুনলাম, ইসিম, ফেল, হরফ, এর মধ্যে যে ইসিম আছে, এই ইসিমের আবার অনেকগুলো ধরন আছে, অনেক দৃষ্টিকোণ থেকে অনেকগুলো ধরন আছে। এর মধ্যে একটা ধরন হচ্ছে ইসিমটা নারীবাচক পুরুষবাচক হওয়ার দৃষ্টিকোণ থেকে দুই প্রকার, একটা নারীবাচক আর একটা পুরুষবাচক। স্পষ্ট কথা, এটা কোনো সন্দেহ থাকার কথা না। প্রত্যেকটা ভাষাতেই আসলে কি পুরুষবাচক এবং নারীবাচক দুটো শব্দই আসলে থাকে। তো এটাকে আরবিতে বল পুরুষবাচক শব্দটাকে আরবিতে বলা হয় মুযাক্কার, আর মানে নারীবাচক শব্দটাকে বলা হয় মুআন্নাস। এখন কথা হচ্ছে মুযাক্কার এবং মুআন্নাস চিনব কিভাবে? এক্ষেত্রে স্পষ্ট একটা কথা হচ্ছে যে আপনি যখন মুআন্নাসটাকে খুব ভালো করে চিনে ফেলবেন, মুআন্নাসের আলামতগুলো, মুআন্নাসের মুআন্নাসকে সহজে চেনার উপায়গুলো যখন আপনি ভালো করে পড়ে ফেলবেন, তখন মুআন্নাসগুলো যদি আপনি আলাদা করে ফেলেন, বাকি সবগুলো আপনার মুযাক্কারের মধ্যে পড়বে। অর্থাৎ ধরে নেন যে পৃথিবীতে যত শব্দ আছে, যত ইসিম আছে, সবগুলো আরবিতে যত ইসিম আছে সবগুলো ইসিম হচ্ছে মুযাক্কার। হ্যাঁ, কখনো যদি মুয়ান্নাসের আলামত বা মুয়ান্নাসের চেনার উপায়ের মধ্যে কোনো একটা পাওয়া যায়, সেটা কি হবে? মুয়ান্নাস হয়ে যাবে। যেমন এই শব্দগুলো আমরা ধরে নিব যে এই শব্দগুলো হচ্ছে মুযাক্কার, কিন্তু আমরা জানি মুয়ান্নাসের একটা আলামত হচ্ছে গোলতা থাকা, অর্থাৎ শব্দের শেষে যদি এরকম গোলতা থাকে, যেমন মিসতারাতুন, তারপর কুররাসাতুন, প্রত্যেকটার সাথে কিন্তু কি আছে? গোলতা আছে। এই গোলতা যদি থাকে এটাকে বলা হয় মুয়ান্নাসের একটা আলামত, গোলতা থাকাটাকে। এই জন্য এই শব্দগুলোকে আমরা মুজাক্কার বলবো না, এই শব্দগুলোকে আমরা বলবো মুয়ান্নাস। কেন? কারণ এই শব্দগুলোর শেষে গোলতা আছে। ইনশাআল্লাহ আমরা সামনে কখনো কোনো একদিন ইনশাআল্লাহ আমরা পড়বো যে মুয়ান্নাসের আহ সহজে চেনার উপায় কয়টি, কি কি, সেগুলো যখন আমরা ভালো করে পড়বো ইনশাআল্লাহ, সেক্ষেত্রে আমাদের মুজাক্কার এবং মুয়ান্নাসটা চেনা আশা করি আমাদের জন্য সহজ হয়ে উঠবে। তো আজকের মতো এতটুকুই যে আহ মুয়ান্নাসের জন্য একটা আলামত, তাহলে একটা একটা করে আমরা ধাপে ধাপে শিখতেছি। এরকম যখন কোনো প্রসঙ্গ আসবে তখন আমরা একটা নিয়ম করব, সেই নিয়মের সাথে হয়তো আরো দুই দিন পরের কোনো একটা ক্লাসের মধ্যে আরেকটা নিয়ম আমরা যুক্ত করে দিব, তারপরে হয়তো আমরা আরেকটা নিয়ম যুক্ত করে দিব। এভাবে কিন্তু আমাদের কি আহ হয়তো আস্তে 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 আমাদের পরিধিটা বাড়তে থাকবে। একদিনে যদি আমরা অনেকগুলো নিয়ম কানুন পড়ে ফেলি, এগুলো কিন্তু মনে রাখা, এগুলোকে চর্চা করা খুবই কষ্টের। এই জন্য আজকের একটাই নিয়ম যে মুয়ান্নাস চেনার একটা উপায় হলো যে ইসমের শেষে গোলতা থাকবে, একসাথে সেটা গোলতা শেষের অংশে থাকবে, সেটাকে আমরা কি বলবো? মুয়ান্নাস বা নারীবাচক শব্দ বলবো। আর মুয়ান্নাস বা নারীবাচক শব্দের ক্ষেত্রে কি ব্যবহার হয়? হাদিহি ব্যবহার হয় এবং তিলকা ব্যবহার হয়। ঠিক আছে, আমরা তাহলে একটু সামনে আগাবো আমাদের। আহ তো এখানে এই হাদিহি তিলকা দ্বারা দূরের এবং কাছের মুয়ান্নাসবাচক শব্দ দিয়ে এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া হয়েছে। এই উদাহরণগুলো এখান থেকে পড়ে ফেলতে হবে, ঠিক আছে, সবার পড়ে ফেলতে হবে। এরপর কিছু শব্দ দেওয়া আছে, এখানে মুজাক্কার মুয়ান্নাস সহ কিছু শব্দ দেওয়া আছে, যেমন কুফলুন শব্দটা শেষে কি নেই? গোলতা নেই, তার মানে মুজাক্কার। সুন্দুকুন গোলতা নেই, মুজাক্কার। মিজাল্লাতুন গোলতা আছে, তার মানে কি মুয়ান্নাস। সাইয়ারাতুন গোলতা আছে, এই জন্য মুয়ান্নাস। এরকম এই তিনটা আবার মুয়ান্নাস হবে, আবার এটা হবে মুজাক্কার। আবার বলছি মুজাক্কার মানে পুরুষবাচক শব্দ, মুয়ান্নাস মানে নারীবাচক শব্দ, এটা যেন সবার মনে থাকে। আর আপাতত এই প্রথম ক্লাসের এই পর্যন্ত আমরা শিখেছি যে মুয়ান্নাস চেনার একটা উপায় হলো শব্দের শেষে গোলতা থাকা। এখানে আমরা দেখেছি যে তিনটার মধ্যে গোলতা নেই, মিফতাহ এবং হচ্ছে কুফলুন আর একটা হচ্ছে সুন্দুকুন, এই জন্য এই তিনটাকে আমরা মুজাক্কার বলেছি। বাকি যে পাঁচটাই পাঁচটার মধ্যে গোলতা আছে বিধায় এগুলোকে আমরা মুয়ান্নাস বা নারীবাচক শব্দ বলেছি। সুতরাং মুয়ান্নাস বা নারীবাচক শব্দের ক্ষেত্রে যদি আমরা কখনো হাদা হাদিহির মধ্যে কোনো একটা ব্যবহার করতে চাই তাহলে হাদিহি ব্যবহার হবে, দালিকা তিলকার মধ্যে কোনো একটা ব্যবহার করতে চাইলে তিলকা ব্যবহার হবে, আর মুজাক্কারের ক্ষেত্রে ঠিক বিপরীতটা। আচ্ছা, এরপর তাহলে আমরা এতটুকু মোটামুটি পড়ে ফেলছি। এখানে এখানে আমরা হাদা হাদি দিয়ে এই অংশটুকু চাইলে নিজেরা একে একে প্র্যাকটিস করতে পারবো। আর শব্দার্থের ক্ষেত্রে আবার আগের কথা মনে করিয়ে দিচ্ছি যে শব্দার্থের ক্ষেত্রে কিন্তু আপনি কখনোই অবহেলা করা যাবে না। অবশ্যই শব্দার্থ কমপক্ষে এক দুই তিন, প্রথম তিনটে স্টেপ ফলো করে আপনাকে শব্দার্থগুলো মুখস্থ করে ফেলতে হবে। এরপর আসতেছি আমরা যখন বাংলায় উম অনেক ধরনের প্রশ্ন করি, এটা কি ওটা কি, ঠিক আছে, এরকম প্রশ্ন করি, এই জিনিসগুলো আরবিতে কিভাবে করব। একটা হচ্ছে মা হাদা, এই যে আমরা মা দেখতে পাচ্ছি, মা মানে হচ্ছে কি, কি যদি একটু টান দেন, আমি আহ এটাকে বাংলায় যদি আমি দীর্ঘ ইকার দিয়ে লিখি তাহলে কি দ্বারা বোঝা হচ্ছে কোনো একটা উত্তর আসবে, যেটা হ্যাঁ বা না হবে না, বরং কোনো একটা শব্দ বাক্য যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। যেমন আমি যখন বলবো ইহা কি, তখন আপনি বলবেন ইহা একটি টেবিল, তাহলে এখানে কিন্তু ইহা হ্যাঁ বা না এরকম কোনো উত্তর আসেনি। কিন্তু যখন আমি বাংলায় ক হ্রস্বইকার কি দিয়ে লিখবো, তো তখন আমাদের কি বোঝাচ্ছে, তখন কিন্তু হ্যাঁ বা না বোঝাচ্ছে।
আরবিতে মা যখন আসবে, প্রশ্নবোধক কোনো বাক্যের ক্ষেত্রে যখন মা আসবে অথবা মা যা এরকম আসবে, তখন এটার উত্তরে বিস্তারিত কোনো শব্দ আসবে অথবা কোনো বাক্য অথবা কোনো বাক্যাংশ আসবে, হ্যাঁ অথবা না সেখানে আসবে না, ঠিক আছে? মা হাদা, মা হাদিহি, মা যালিকা, মা তিলকা, এগুলোর ক্ষেত্রে একই কথা। হাদা কোন ক্ষেত্রে ব্যবহার হবে? মুজাক্কার এবং কাছের জিনিস। হাদিহি হচ্ছে মুয়ান্নাস এবং কাছের জিনিস, তিলকা হচ্ছে মুয়ান্নাস এবং দূরের জিনিস, জালিকা হচ্ছে মুজাক্কার এবং কাছের জিনিস। এইগুলোর ক্ষেত্রে জালিকা, তারপর তিলকা, হাদিহি, হাদা এর ব্যবহার আগের মতোই হবে। মা আসার কারণে এখানে ব্যবহারের কোনো পরিবর্তন ঘটবে না, যেই অংশটুকু এই অনুশীলনের মধ্যে দেয়া হয়েছে। তো এই অনুশীলনটা আজকের মধ্যে প্র্যাকটিস করে ফেলতে হবে কয়েকদিনের মধ্যে। আমরা ইনশাআল্লাহ তার পরবর্তী যখন ক্লাস আপলোড করব সেটা দেখে আপনি পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নেবেন। এবং আহ তামরিন অবশ্যই সাথে রাখতে হবে। আমরা কিন্তু সামনে থেকে প্রত্যেকটা ক্লাসের সাথে কোন তামরিনটা পড়তে হবে অথবা কতটুকু তামরিন আপনি আস্তে আস্তে করে আগাবেন, এটা কিন্তু আমরা আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আরবি পাঠশালা থেকে আরবি পাঠশালার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবং আহ এটা কন্টিনিউ সবাই করবেন, একসাথে আমরা চলবো, একসাথে আমরা আরবিটাকে ভালো করে শিখবো, জানবো, এই কামনা রেখে আজকে ক্লাস শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।